খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে থাকা গভীর নিম্নচাপটি গতি বাড়িয়ে আগে ছিল ঘন্টায় পনেরো কিলোমিটার, ঘন্টায় সতেরো কিলোমিটার বেগে উত্তর দিকে এখন অগ্রসর হচ্ছে। সকাল সাড়ে এগারোটায় এর অবস্থান ছিল বাংলাদেশের খেপুপাড়া থেকে চারশো কুড়ি কিলোমিটার দক্ষিণে এবং সাগরদ্বীপ থেকে চারশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং ক্যানিং থেকে চারশো ষাট কিলোমিটার দক্ষিণ পূর্বে, যা পরবর্তী সময়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে এদিন দুপুর নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। তারপরেও তা উত্তর দিকেই অগ্রসর হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ছাব্বিশে মে রবিবার সকাল নাগাদ এটি আরও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং রবিবার মধ্যরাতে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী জায়গায় ল্যান্ডফল করবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সেই সময় ঘূর্ণিঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার আর দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। যদিও এর পরবর্তী সময়ে এই ঘূর্ণিঝড়ের বেগ হ্রাস মানে কমতে থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গে এবং সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলির অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা বলা হয়েছে, আজ রবিবার মানে রবিবারের জন্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলায়। এছাড়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টি হতে পারে, যে কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় এই সময় ঝড়ের সর্বোচ্চ বেগ থাকতে পারে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার। এই সময় পশ্চিম মেদিনীপুর, নদিয়া ও পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আর বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সোমবার সোমবার সাতাশে মে নদিয়া ও মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই সময় ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার। এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা ও হাওড়া জেলায়, যে কারণে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। ওই দিন বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই সময় ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার। এছাড়া ওই দিন কোচবিহার ও জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার কোচবিহার ও জলপাইগুড়ির কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে, যে কারণে এই দুই জেলার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এই দিনের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।